আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পৃথিবীর সবচেয়ে বড় দেশ রাশিয়াকে যদি কেউ বিশ্বের মানচিত্র থেকে মুছে দেওয়ার হুমকি দেয়, তাহলে এর জবাবে রাশিয়া কি করতে পারে? হ্যাঁ, এই প্রশ্নের জবাবটি কি হতে পারে এ নিয়ে আমার অনেক বেশ কৌতূহল ছিল। বিশেষ করে যখন বেলজিয়ামের প্রতিরক্ষা মন্ত্রী থিও ফ্রাঙ্কেন বলেছিলেন যে যদি ব্রাসেলসে রাশিয়া মিসাইল ক্ষেপণাস্ত্র ছুড়ে মারে, তাহলে ন্যাটো রাশিয়াকে বিশ্বের মানচিত্র থেকে মুছে ফেলবে। এখন এই যে কথাটি তিনি বলেছিলেন, এরপর আমি অপেক্ষা করছিলাম জানার জন্যে যে রাশিয়ার তরফ থেকে এটির কি প্রতিক্রিয়া আসে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এ বিষয়ে তিনি কোনো কিছু কথা বলেননি। ক্রেমলিনের যে মুখপাত্র রয়েছেন দিমিত্রি পেসকভ, তিনিও কিছু বলেননি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মুখপাত্র রয়েছে মারিয়া জাখারোভা, তিনিও এই বিষয়ে কোনো কিছু কথা বলেননি। এমনকি মিস্টার লাভরভও কিছু বলেননি। কথাটি বলেছেন তাদের উপ পররাষ্ট্রমন্ত্রী। কি বলেছেন? তিনি বলেছেন যে থিও ফ্রাঙ্কেনের এই যে কথা, এটি অবিবেচনাপ্রসূত এবং অবাস্তব। এবং রাশিয়ার তরফ থেকে আরেকটা যুক্তি উপস্থাপন করা হয়েছে। তিনি বলেছেন যে এই যে যুক্তরাষ্ট্র টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে দেয়া বন্ধ রেখেছে, যদি টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে দেয় তাহলে ন্যাটোর সঙ্গে বা যুক্তরাষ্ট্রের সঙ্গে তো সম্পর্ক খারাপ হবে, আগে বলেছে রাশিয়া, ন্যাটোর সঙ্গে একটা যুদ্ধ বেঁধে যেতে পারে এমন যে একটা আশঙ্কা আছে, এই আশঙ্কাকে খাটো করে দেখেছে বেলজিয়াম, এমনও একটি কথা বলা হয়েছে রাশিয়ার তরফ থেকে। এখন এই যে যুদ্ধ পরিস্থিতিতে যখন ইউক্রেনে 2022 সালে আক্রমণ করল রাশিয়া, তারপর থেকে ইউক্রেনের প্রতিবেশী কয়েকটি দেশ যারা ন্যাটোর সদস্য, যারা ইউরোপীয় ইউনিয়নের সদস্য, তারা এক ধরনের আতঙ্কের ভেতরে রয়েছে। কি সেই আতঙ্ক? সে দেশগুলো মনে করে যে যদি রাশিয়া ইউক্রেনে জয়লাভ করে তাহলে পরবর্তীতে ইউরোপের কোনো একটা দেশে আবারও রাশিয়া আক্রমণ করে ফেলতে পারে। যদিও রাশিয়ার তরফ থেকে বিভিন্ন সময়ে বলা হয়েছে যে তাদের ইউরোপের কোনো দেশে আক্রমণ করার কোনো সম্ভাবনা নেই বা ন্যাটোকে আক্রমণ করার কোনো ইচ্ছা তাদের নেই। আবার ধরুন ইউক্রেন ন্যাটোর সদস্যপদ পেতে আগ্রহী একটা দেশ, কিন্তু ন্যাটোর সদস্য নয়। এখন এই যে ইউক্রেন তার সামরিক শক্তিতে বা যে কোনো শক্তিতে রাশিয়ার তুলনায় পিছিয়ে রয়েছে, তারপরেও এই যে যুদ্ধে এখনো পর্যন্ত 3 বছরের পর 4 বছরের দিকে যুদ্ধ গড়াচ্ছে, ইউক্রেন টিকে রয়েছে কেন? এই প্রশ্নের জবাবে ভ্লাদিমির পুতিন বলেছিলেন যে তিনি আসলে ন্যাটোভুক্ত দেশগুলোর বিরুদ্ধেই লড়ছেন, অর্থাৎ 32টা দেশের বিরুদ্ধে লড়ছে রাশিয়া একা। কিন্তু এই 32টা দেশ আবার সরাসরি যুদ্ধ ঘোষণা করেনি এবং 32টা দেশ একযোগে রাশিয়াতে কোনো রকম আক্রমণ করেনি।
এখন সেখানকার যে পরিস্থিতি, এই পরিস্থিতির একটা ব্যাখ্যা বেলজিয়ামের প্রতিরক্ষা মন্ত্রীর কণ্ঠে আমরা পেলাম। বেলজিয়ামের প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন যে ইউক্রেনকে তারা, মানে ইউরোপ, সহযোগিতা করছে এবং এই সহযোগিতা করছে বলে ইউক্রেন এখনো টিকে রয়েছে, না হয় অনেক আগেই ইউক্রেন হেরে যেত। সুতরাং এখানে আমরা দেখতে পাচ্ছি যে মিস্টার পুতিনের একটা অ্যাসেসমেন্ট এবং বেলজিয়ামের একটা অ্যাসেসমেন্ট, দুটো অ্যাসেসমেন্ট মিলে যাচ্ছে। অর্থাৎ এই কথাগুলো এখন স্পষ্ট হয়ে যাচ্ছে যে ইউরোপ সহযোগিতা করছে ইউক্রেনকে বা ন্যাটো সহযোগিতা করছে ইউক্রেনকে। এখন বেলজিয়াম বলছে যে যদি রাশিয়া ব্রাসেলস আক্রমণ করে বা নিদেনপক্ষে একটা মিসাইল ছুড়ে মারে, তাহলে ন্যাটো যুদ্ধে জড়িয়ে পড়বে এবং ন্যাটো রাশিয়াকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেবে। এখন তাহলে দেখা যাচ্ছে যে ঘুরে ফিরে আসলে রাশিয়ার মুখোমুখি হয়ে যাচ্ছে ন্যাটো। আবার ধরুন এই যে NATO, North Atlantic Treaty Organization, এর জন্মই হয়েছিল সোভিয়েত ভীতি থেকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ইউরোপ অর্থনৈতিকভাবে ভঙ্গুর, নিরাপত্তার দিক থেকে নাজুক, অভিভাবকহীন, তারা তখন চিন্তা ভাবনা করে বের করলো যে তাদেরকে টিকে থাকতে হলে একটা জোট করতে হবে। এখন তারা গেল যুক্তরাষ্ট্রের কাছে। যুক্তরাষ্ট্র ভেবে দেখলো যে তারা গণতান্ত্রিক দেশ আর সোভিয়েত ইউনিয়ন সমাজতান্ত্রিক, সুতরাং বিশ্বে তাদের প্রভাব বিস্তার করার বিষয় রয়েছে। তখন যিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন তিনি বললেন যে হ্যাঁ, আপনাদের উপরে যদি কোনো হামলা হয় তাহলে এটা এমন হবে যে তারা যুক্তরাষ্ট্রের উপরে হামলা হলো, এই ধরনের নিরাপত্তা আপনাদের দেব। এবং এই বিষয়টিকে প্রাণভোমরা করে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের চুক্তি সই হয়ে গেল। 12টি দেশ সেটি গঠন করেছিল। 5 ধারায় সে বিষয়টি রয়েছে যে একটি দেশ আক্রান্ত হলে বাকি দেশগুলো নিজেদেরকে আক্রান্ত মনে করবে। এজন্য অবশ্য তাদেরকে 4 ধারায় আগে আলাপ আলোচনা করতে হবে এবং আক্রান্ত হয়েছে কিনা এই বিষয়টি প্রমাণ করতে হবে। আবার কোন কোন দেশ কি কি সহায়তা করবে এগুলো দেশগুলোর নিজস্ব বিষয়, এগুলো আবার চাপিয়ে দেওয়ার কোনো বিষয় নয়। এখন 32টি দেশ এই জোটে রয়েছে। এটি পৃথিবীর সবচেয়ে পুরনো এবং সবচেয়ে বড় সামরিক জোট। এই সামরিক জোট রাশিয়াকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলতে পারে বলে বেলজিয়াম মনে করে। রাশিয়া বলছে যে এটি একটি অবিবেচক কথা এবং একটা অবাস্তব কথা। আবার বেলজিয়ামের প্রতিরক্ষা মন্ত্রী এটিও বলছেন যে রাশিয়ার সামরিক শক্তিকে উপেক্ষা করার কিছু নেই, বরং এই ন্যাটো দেশগুলোর যে গোলাবারুদ তারা উৎপাদন করে তার চেয়ে কয়েক গুণ বেশি গোলাবারুদ উৎপাদন করে রাশিয়া। রাশিয়ারও যথেষ্ট পরিমাণে সামরিক সক্ষমতা রয়েছে। কিন্তু বেলজিয়ামের প্রতিরক্ষা মন্ত্রী মনে করেন যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আসলে সত্যি সত্যি ন্যাটোর সঙ্গে আছেন, অর্থাৎ যুক্তরাষ্ট্রের শক্তিকে তারা ইনক্লুড করে এখন এই যে হুমকির বিপরীতে হুমকির একটি কথা বলে দিল বেলজিয়ামের প্রতিরক্ষা মন্ত্রী।
এ কথা নিয়ে ব্যাপক চর্চা হয়েছে, বিশ্বের বিভিন্ন গণমাধ্যমগুলোতে এর সংবাদ হয়েছে এবং আমি অধীর আগ্রহে অপেক্ষা করে দেখছিলাম যে রাশিয়া আসলে এর প্রতিক্রিয়ায় কি করে, কিছু করে না কিছু বলে। এখন দেখা গেল যে রাশিয়া তার উপ পররাষ্ট্রমন্ত্রীকে দিয়ে জাস্ট বলিয়ে দিয়েছে যে এগুলো অবিবেচক কথা এবং এগুলো আসলে বাস্তবতা বিবর্জিত কথা। এখন প্রশ্ন হলো, সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় ন্যাটো এবং রাশিয়া কি ধীরে ধীরে আরো বেশি বিরূপ হয়ে পড়ছে? তাদের ভেতরে কি কোনো রকম যুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কা তৈরি হচ্ছে? আমরা তো বিভিন্ন সময় দেখেছি যে রাশিয়া হুমকি দিয়ে রেখেছে যে যদি ইউক্রেনকে কোনো দেশ মিসাইল দেয়, সে মিসাইল দিয়ে যদি রাশিয়ার ভিতরে হামলা করে, তাহলে রাশিয়া যে দেশ মিসাইল দিয়েছে সেই দেশে আক্রমণ করার বৈধতা অর্জন করবে। কিন্তু তারপরেও কিন্তু এই যে যুক্তরাষ্ট্র মিসাইল দিয়েছে, যুক্তরাজ্য মিসাইল দিয়েছে, কিন্তু রাশিয়া যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্যের বিরুদ্ধে যুদ্ধ লাগিয়ে দেয়নি। আবার ধরুন রাশিয়া তার পারমাণবিক অস্ত্রের ব্যবহারের নীতিমালা পরিবর্তন করেছে, বলেছে যে কোনো একটা দেশ যদি ইউক্রেনকে মিসাইল দেয়, সে দেশ যদি পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ হয়, তাহলে সে দেশে পারমাণবিক হামলা করার বৈধতা রাশিয়া অর্জন করবে। রাশিয়া একটার পর একটা পারমাণবিক অস্ত্রগুলো নিয়ে মহড়া করছে এবং রাশিয়া এই হুমকিগুলো দিয়ে আসছে, যেটা ব্রাসেলস মনে করে যে এই হুমকি আসলে রাশিয়া দিচ্ছে, কিন্তু সত্যি সত্যি রাশিয়া কখনো পারমাণবিক যুদ্ধ শুরু করবে না। আবার অতীতেও আমরা দেখেছি যে রাশিয়া কিন্তু কোথাও আক্রমণ করেনি। তাহলে ফলাফল কি দাঁড়াচ্ছে? ন্যাটোর সঙ্গে কি রাশিয়ার সম্পর্ক আরো খারাপের দিকে যাচ্ছে? আপনাদেরকে মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।